আল্লাহ রব্বুল আমিন যিনি মানুষ সৃষ্টি করেছেন তিনি কোরআন শরীফের ভিতরে বলে দিয়েছেন এই কোরআন তাবিজের kitab নয় এই কোরআন তকীরের kitab নয় ঝাড়ফুকের kitab নয় কোরআন হলো পৃথিবীর মানুষের জন্য পূর্ণাঙ্গ জীবন বিধান সব কিছু আল্লাহ বা কোরআনের ভিতরে বলে দিয়েছেন কোন জিনিস বাদ দেন নাই আপনি আমি কেমনে সৃষ্টি হইছি আল্লাহ পাক ভিতরে বলেছেন ইন্না খলকনাকুম মিন তুরবিন সুমমান মিন নুতফাতিন সুমমান আলাকাতিন সুমমান মুদগ। বিশপ্রাণ মাটি দিয়ে তোমাক উৎপন্ন করা হইছে বিশপ্রাণ মাটি উপাদান দিয়ে তোমাকে তৈরি করা হলো মায়ের পেটের ভিতরে এক ফোঁটা নাপাক পানি জমাট পরিণত হয়ে গেল জমা আস্তে করে গোস্তপিণ হলো বস্তুপিন্ডকে পিণ্ডকে সুন্দর করে সাজায় হাড্ডি গুড্ডি বানায় সুন্দর করে বানানা আল্লাহর পরিচয় শুনুন আল্লাহ আমার কেমন আল্লাহ মায়ের পেটের ভিতরে সন্তান বানায়া এরপরে যখন হুদা হয়েছে ক্ষুদা লেগেছে খাবারের প্রয়োজন হয়েছে আল্লাহ রব্বুনা ওই কচি বান্দাব মায়ের পেটে বসে কি খাবে সেজন্য তার মা চিন্তা করে নাই বাবা চিন্তা করে নাই সরকার চিন্তা করে নাই আল্লাহ রব্বুল মায়ের পাশে পশুকে বন্ধ করে দিয়ে সন্তানের নাবির সাথে আর মায়ের নাবির সাথে তার লাগায়া পাইপ লাগায়া মায়ের মাসি অসুখের রক্ত গুলি দিয়ে সন্তানকে বড় মুখ দিয়া এই রক্ত পান করালেন না মুখটাকে পবিত্র রেখে দিলেন যাতে করে পৃথিবীতে আসার পর ওই মুখ দিয়ে আল্লা জিগের করতে পারো সন্তান মায়ের ভিতরে পেটের ভিতরে বড় যখন পুরা হয়ে গেল বাচ্চা আকারে পৃথিবী তুমি আসলাম এখন খাবা কি পৃথিবীতে যখন বাচ্চা এল তখন তার পেটের সাথে যে সংযোগ ছিল মায়ের সাথে আর সন্তানের সাথে সেই সংযোগ তার আর কি থাকলো কি করলো কেটে দেওয়া হলো লক্ষ্য করুন খাবারের জন্য একটিমাত্র মাত্র পাইপ আল্লাহ লাগাইছিলেন পৃথিবীতে সন্তান আসার সঙ্গে সঙ্গে পাইপটা কেটে দেওয়া হলো এবার কি খাবে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের মুখ থেকে সন্তানের জন্য এবার সিঙ্গেল সিগন্যাল তার জন্য সিঙ্গেল কোন লাইন যেটা ছিল কেটে দিয়া মায়ের মুখ থেকে সন্তানের জন্য ডাবল লাইন আল্লাহ চালু করে দিলেন দুধ বানাই যা শুধু খাবার নয় শুধু ফিট ফুড ভ্যালু নয় এই দুধের ভিতরে ক্যালসিয়াম এর মধ্যে ভিটামিন এর মধ্যে আয়রন এর মধ্যে মেডিসিন দুনিয়ার এই সন্তান ছিল ফি ফিqararin মাকিন সুরক্ষিত জায়গার ভিতরে ছিল কোনো পলিউশন সেখানে যেতে পারত না রোগের জার্ম সেখানে যেতে পারত না দুনিয়ায় এলো দূষিত আভার ভিতরে এই সন্তানকে এখনি অ্যান্টিবায়োটিক খাওয়ালে পরে অসুবিধা হবে আল্লাহ রব্বুল আলামিন মায়ের দুধের ভিতরে ঔষধ দিয়া রোগের প্রতিষেধক বানাইয়া দিনে হে আল্লাহ হে আমার কে আল্লাহ জোরে বলেন আল্লাহ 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 রব্বুল আলামিন মায়ের দুধ দিয়ে সন্তানকে বড় করলেন আর শোনায় দিলেন খবরদার এই মায়ের সাথে এই বাপের সাথে নাফরমানি করবি না আমার কাছে দোয়া করবি সবাই পড়েন আমার সাথে আল্লাহ আলেন বান্দারে আমার কাছে দোয়া করায় আল্লাহ আমার বাবা আমাকে ছোটবেলায় যেভাবে স্নেহ করে লালন পালন করেছে এইভাবে আমার বাবা তোমার লালন পালন করো মনে থাকবে ভাইরা বলে মনে থাকবে প্রত্যেক নামাজের পরে মা বাবার জন্য জোয়া করবেন বেঁচে থাকুক কার মনে যাক গড়বেন কি মনে থাকবে রবীর হামা কানা আরদ মাইয়ানি শলি আমার মরে রবীর হামহুমা কামা আরদনাইয়ানি শালীর আল্লাহ মাত মায়ের মর্যাদা এত বাড়াইছেন সাহাবি প্রশ্ন করেছে ইয়া রাসূলুল্লাহ খেদমত করব কার হুজুর বলেন তোমার মায়ের তারপরে কার তোমার মায়ের তারপরে কার তোমার মায়ের তারপরে কার তোমার পিতার বাপের চাইতে মায়ের মর্যাদা আল্লাহ তিন গুণ বাড়ায়া দিলেন তিন গুণ বৃদ্ধি করে দিলেন হাদিস শরীফে এসেছে হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কাছে এসে রাতের বেলায় কাঁদতেছিলেন হুজুর প্রশ্ন করলেন আবু হুরায়রা কাঁদো কেন হযরত আবু হুরায়রা বলতে হুজুর মা আমাকে মেরেছে

আমার মা আপনার নাম শুনে তার গা চলে উঠল তিনি কাফের মুশরিকা আপনার নাম শুনে অগ্নি শর্মা হয়ে আমাকে ধরে পিটানো আরম্ভ করলেন আর বললেন আবুরাইরা হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি ছাড়বি নইলে আমার বাড়ি ছাড়বি কি করবি বল মার খেতে গিয়ে জানি বললাম মা তোমার গায়ে যত শক্তি আছে আমার মার তোমার বাড়ি শুদ্ধ तमाम দুনিয়াটা ছেড়ে দিতে পারি মুহাম্মদ রাসূলুল্লাহ পদমর্যাদা ছেড়ে দিতে পারি না হুজুর আমার মা বলা ধাক্কা মেরে আমাকে বের করে দিয়েছেন হুজুর বলছেন আবু রাইরা মা তোমাকে বেরছে আর আমার কাছে আনিস বলছো আমি তোমার মায়ের কোনো বিচার করতে পারব না সুবহানাল্লাহ এত বড় পরতুল নবী शान वाला इज्जत वाली বরকত والی এত বড় নবী বলছেন মা মেরেছে আমার বড়া কিছু নাই সুবহানাল্লাহ তোমার মা মুসলিমা হোক আছায় হোক তোমার মা সুবহানাল্লাহ বলে আমার বন্ধুরা

আমি দোয়া করতেছি কয়েকজন সাবিদ হাজার জামা টেনে ধরেছে এই ভদ্রলোক দৌড়ায় কেন এত শান্ত মানুষ হয়ে কারোর সঙ্গে কথা বলে না এই মানুষটা এই মানুষটা দৌড়াই কেন কোনো বিপদ হইলো নাকি জামা টেনে ধরে বলে আবু দৌড়াও কেন আবু হুরায়রা বলেন জামাত ছেড়ে দাও কোনো বিপদ আমার হয় নাই আমি দৌড়াইয়া বাড়ি যাই দেখতে চাই আমি দৌড়াইয়া আগে বাড়ি যেতে পারলাম না আমার নবীর দোয়া গিয়ে আমার বাড়ি চলে গেছে আমি এটা দেখতে চাই হযরত আবু হুরায়রা দৌড়াতে দৌড়াতে বাড়ি চলে গেছেন দরজায় নক করলেন ভেতর থেকে आवाज লোকে তুমি বললেন আমি আবু হুরায়রা মা দরজা খুলে দাও আমি তোমার সন্তান মা বললেন বাবা অপেক্ষা করো দরজা খুলতেছি হযরত আবু হলেরা বলেন মায়ের গলার আওয়জের ভেতরে কবریت برضو শতাবলীমনা মায়ের গলার আওয়াজের ভিতরে তাওহীদের নরমিয়াত পেলাম আমার কাছে মনে হলো আমি আমুরার বাড়ি আসার আগে নবীজির দোয়া আল্লাহর আরসে পৌঁছে গেছে আমুরার বংশের মামার কিছুক্ষন পরে ঘরের থেকে বেরিয়ে এসেছেন আমি দেখলাম মায়ের শরীর ভিজা মাথার চুল দিয়ে পানি টপকাচ্ছে মা আমার বললেন বাবারে তোমাকে মারার পর আমি নির্ধারণ অনুশুচনায় পড়েছিলাম মনে মনে ভাবলাম আরে আমার সন্তান জামি কেন মারলাম সেটা কোনো খারাপ কাজ করে নাই কোনো খারাপ জায়গায় যায় নাই এত ভালো মানুষ যার সম্পর্কে লোকেরা খামোকেই মিথ্যা কথা বলে এই ভালো মানুষটার কাছে গেছে সেজন্য আমি মারলাম কেন বাবা গো আমি আমার ভুল বুঝতে পেরেছি জীবনের ফুল ধরা পড়েছে আমাকে জলদি করে নিয়ে চলো বিশ্ব নবীর দরবারে

মানুষ সৃষ্টি করে এই পৃথিবীতে পাঠিয়ে দিলেন খাবারের ইন্তজাম করলেন এগুলি সব আল্লাহর পরিচয় আল্লাহরের চেনার জন্য বড় বড় কিতাব খাটা লাগে না কিসমতে যদি থাকে দুই একটা দৃষ্টান্ত যথেষ্ট হয়ে যায় সুবাহ আল্লাহ দুই একটা দৃষ্টান্ত যথেষ্ট আল্লাহ পাক সমস্ত সৃষ্টি জগৎকে তৈরি করলেন সৃষ্টি করলেন আর তাদের খাদ্যের ব্যবস্থা করলেন কে করেছেন খাদ্যের ব্যবস্থা খাদ্য দেন আল্লাহ কিন্তু অহংকারী যারা তারা বলে দেশের বাম্পার ফলনের জন্য समस्त কৃতিত্ব সরকারে। বরকতুল্লাহ। বলেন নাউজুবিল্লাহ। এদের একজন বলছিল তিন বছর কিছু দিবার বান না। লোকেরা কই আমরা না খেয়ে থাকুম। আল্লাহ কই আমিও দেবো। কত দিন পারো না খেয়ে থাকো। ফসল বলেন زرعলেন কেদান? বাম্পার ফসলের ফলনের দাবি সরকার করতে পারে না। এটা কুফরি এটা শিরক।

আর শুক্রিয়া আদায় করো তোমার বাজানে ঠিক কিনা শুক্রিয়া আদায় করে কা বাজানের একটা লোকের একটি মানুষের সেই প্রশংসা এই সরকার করলো বিগত সাড়ে চার বছর ধরে একটা মানুষের যত জিকের করলো প্রশংসা করলো ছবি দানাইল যদি এতটা জিকের এতটা স্মরণ আল্লাহ রাবুলের করত ওদের জন্য আল্লাহ জান্নাতের দরজা করা হয়ে যেত প্রশংসা করবে কা আল্লা প্রশংসা কর খেতে দেওয়ার মালিক তিনি আল্লাহ আল্লাহকে তার পরিচয় আল্লাহ ভিতরে এমন কোন বিচরণশীল জীব নাই যা দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করি নাই আল্লাহ বলবেন না হাতে আচ্ছা দেখুন তো পৃথিবীর সমস্ত সরকারের কাছে বিভিন্ন মন্ত্রণালয় আছে না খাদ্য মন্ত্রণালয় বলে কোনো মন্ত্রণালয় আছে কিনা আছে খালি কয় খামু আর খাবো খাদ্য আছে থাকার পরেও মানুষ না খাইয়া মরে ঠিক কি না এবার একটু তাকান্তো জ্ঞানের চক্র দিয়া তাকা ফরেস্ট এরিয়া বাঘ আছে কিনা নাই সিংহ আছে কিনা গণ্ডার আছে কিনা হাতি আছে কিনা বিশাল বিশাল প্রাণী আছে কিনা জঙ্গলে প্রাণী থেকে পোকা থেকে শুরু করে গন্ডার পর্যন্ত টুনটুনি পাখি দিয়ে শুরু করে দিগল পাখি পর্যন্ত নদীর ভিতরে ছোট্ট চুনু পুটি থেকে শুরু করে তিনি মাস পর্যন্ত প্রাণী তত্ত্ববিদরা বলেছেন সমুদ্রের ভিতরে এমন এমন বড় বড় তিমি আছে যে একটা তিমির ওজন পাঁচ হাজার টন পর্যন্ত হয়ে যায় পাঁচ হাজার টন তিমিটার ওজন এ যখন বাচ্চা হয় তখন বাচ্চার দৈনিক দুধ লাগে ৫০ থেকে

নদীর মাছেরা কুদাপ চালায় বেশি উঠেছে না খাইয়া মরে গেছে দৃষ্টান্ত আছে মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআন ভিতরে বলেছেন অনেক প্রাণী এমন আছে যারা তাদের খাদ্যকে সঞ্চয় করে না খাদ্যকে জমা করে না আহরণ করে না সকাল বেলায় একটা খাবার খেলো দুপুরে কি খাবে তার জানা নাই শকুন পৃথিবীর মাঝে থেকে তিন মাইল উপরে উড়ে তার চোখ আল্লাহ পাক এত তীক্ষ্ণ বানায় দিয়েছেন এই চট্টগ্রামের কোথায় বড় গরু আছে তিন মাইল পর্যন্ত দেখতে পায় সুবহানাল্লাহ কত ইচ্ছা করে এই প্রাণীগুলি খাবার কোনো गवर्नमेंट জোগান করে রাখে নাই আল্লাহ পা বলেন সবার খাবার আমি দেই সকাল বেলায় সমস্ত প্রাণীগুলি marsh শুনে পাখি পানির ভিতরে মাছরাজি জঙ্গলের ভিতরে হিংস্র প্রাণী পোকামাছি থেকে শুরু করে সবগুলো খালি পেটে সব বেরিয়ে যায় কারো কোনো খাবারের মজুদ নাই সন্ধ্যা হতে না হতে সমস্ত প্রাণী গুলির পেট ভরাই আমি আবার জারজার ঘরে বিদায় দেই ওয়া মা মিন দাাবাতিন ফিল আব্দ ইল্লা আলামুহির যুয়া সমস্ত প্রাণী রিজিকের দায়িত্ব আমি আল্লাহর হাতে কে দা রিজেক জোরে বলুন কে দা কি খাবে সব আল্লাহ জিকার করে দিয়েছে тори তরকারি করেছেন মা টোকার করেছেন চাল দিয়েছেন খাবার দিয়েছেন گوش দিয়েছেন সব দিয়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল সমস্ত জিনিস দিয়ে মানুষকে আল্লাহ পাক জন্য আল্লাহ সব করেছেন হাদানা মাফিল আলদি জামিয়া এই পৃথিবীতে দায়ী করেছে সব জন্য এ হচ্ছে আমার আল্লাহ এ হচ্ছে আমার কে আল্লাহ আল্লাহ পাক বলেন পরিচয় তিনি স্রষ্টা তিনি রিজিকদাতা এবারে আইন দাতা কে আইন দাতা কে আল্লাহ আরো জোরে বলুন আল্লাহ আইন দাতা আল্লাহর চেনা পরিচয় তিনিল হুকুম ইল্লা লিল্লাহ আলা লাহুন কুন ওয়াল সৃষ্টি যান আইন চলবে তার আমার দেশে আল্লাহর আইন চলছে আমাদের দেশের কল কারখানা খেয়ে খামার অফিস আদালত আল্লাহর আইন অনুযায়ী চলে চলে না বরং আল্লাহর আইনকে মুছে জন্য নিজেদের আইন সৃষ্টি করার জন্য প্রচেষ্টা চালানো হচ্ছে আল্লাহর আইন মানুষের জন্য সব থেকে বেশি উপযোগী কারণ সৃষ্টি করেছেন কে বলেন কে করেছেন আল্লাহ প্রত্যেকটি মেশিন আপনি যা কিনবেন রেডিও হোক টিভি হোক যে কোনো যন্ত্র হোক গাড়িও হোক তার সাথে একটা লিটারেচার একটা একটা বই তার সঙ্গে দিয়ে দেওয়া হয় ওই বইয়ের মধ্যে লাগা থাকে এটা কিভাবে চালানো হবে অপারেট করা হবে তার সিস্টেম লেখা থাকে আপনার ইচ্ছা মতো চালাইলে হবে এই মানব গোষ্ঠী কে সৃষ্টি করেছেন এখন আপনি যদি আপনার আইন মতো চালান তাকে চলবে চলবে আপনি আপনার আইন মতো চালাচ্ছেন ভালোভাবে চলতেছে চলতেছে না স্বরাষ্ট্রমন্ত্রী বলতেছেন সন্ত্রাসীদেরকে মাটির তলা থেকে খুঁচে বের করা হবে কিন্তু নাকের উপর দিয়ে ব্রিফকেশ চুরি হয়ে যায় উনি পারে না এই হলো আইন বনাব্রত খুন হচ্ছে বনাব্রত সন্ত্রাস এই তৎপরতা চলছে আরুনা বলছেন আগে থেকে গুলি চলে আসছে একজনের খুনের বিচার না হইলে রকম খুন তো ওইটাই থাকবে তাহলে খুন হত্যাকে সন্ত্রাসকে সরকার जस्टिफाई করছে নাউজুবিল্লাহ ইন জারাহ এইজন আইন হবে আল্লাহ আইন হবে কার আল্লাহ चिल्লায় বলেন আল্লাহ বাবা আইন হতে হবে আমি একদিন পার্লামেন্টে বলেছিলাম আমার দেশের নেতা নেত্রীরা বারবার হজ করতে যান ওরা করতে যান সেখান থেকে আসার সময় কি আনে আদর পাথর আর কিছু দেখেন না পার্লামেন্ট এইভাবে বক্তৃতা করেছে কিছু ছবি থাকেন না আমি প্রশ্ন করে আমি আবার জবাব দিচ্ছি আপনারা যারা হজ করতে যান ওরা করতে চান হজের কথাই বলি এই হজ করতে যখন যান তখন বুঝতে ভাই একটা রাত কাটাইতে হয় সেটা কোন দিন আরাফার পরের দিন এই মাঠে দালান কোঠা আছে এখানে বেড়া আছে সামিয়ান আছে পর্দা আছে আছে নয় লক্ষ লক্ষ তাবু নারী আর পুরুষ পাশাপাশি শুয়ে থাকে তাও সবচা করব সারা রাত জনে জনে পুলিশ পাহারাদার নাই কিরকম মেয়েলো চাঁদের সৌন্দর্য হার মানায় দিতে পারে এরকম সুন্দরী এরকম সুন্দরী নারী সুদর্শন পুরুষ পাশাপাশি রাস্তার ধারে মরুভূমির ভিতরে সারা রাত কাটাচ্ছে জমে আরাফার পরে রাতটা একটা রাত পুরা এভাবে চলতেছে বছরের পর বছর শতাব্দীর পর শতাব্দী সহস্রাব্দীর পর সহস্রাব্দী আমি প্রশ্ন করি পৃথিবীর ইতিহাসে কেউ কি এমন কথা বলতে পেরেছে লিখতে পেরেছে যে বুঝতে রাতে সেখান থেকে দশটা নারী হাইজাক হয়েছে পারবে পুরুষ সঙ্গী ছাড়া সুন্দরী রমণী যুবতী রমণী একা নিজের ঘর ছেড়ে আল্লাহর ঘরে তবাব করতে আসে তওয়াব শরয়ে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে মুনাজাত করে একা একা হাজার হাজার লাখো পুরুষের ভিতর থেকে আপন করে ফিরে যায় কারো বাবার हिम्मत নাই একবার টাকা সেটা রূপ উপভোগ করার জন্য আবার তাকায় অথবা বাবাচল ধরে জামমারে আজিতিশ কথা বল না কেন সুন্দরী একটা মাইয়া মক্কা থেকে মদিনা থেকে পাওয়া যায় না 100 দিন হয়ে গেছে হয়েছে কখন এবার জবাব দেন কেন হয় না কেন হয় না আমার দেশের মেয়েরা রাস্তা দিয়ে হাঁটতে পারে না হাই স্কুল মেয়েদের হাই স্কুল মেয়েদের কলেজ যখন ছুটি হয় তথাকথিত সোনার ছেলেরা গেটের সামনে এই দিনের মতো কারাই দেবে অনবরত হাইজা হচ্ছে ধর্ষণের সেঞ্চুরি হচ্ছে আর ওখানে হয় না কেন ওখানে হয় না এই কারণে এই কোরআন আইন আল্লাহ রাব্বুল আলামিন যা আইন দিয়েছেন ওখানে আইন বলবৎ আছে আছে নাকি আছে কিনা

আসামি ধরা পড়ে গেল কোরআনের শাস্তি হলো যখন ধরা পড়বে প্রমাণিত হবে যেমন ভাবে হত্যা করেছে পরেও হত্যা করো এই দৃশ্য এই আইন যদি বাংলাদেশে যদি এই আইন চালু হয়ে যেত খুনের আসামি ধরা পড়েছে ধরা পড়েছে সেনার আসামি প্রকাশ্য ময়দানে এলো সাক্ষী প্রমাণে কোর্টে প্রমাণিত হলো সত্যি সে খুনি এই বিশাল আউটার স্টেডিয়ামে খুনি কি দাঁড় করাও চতুর্দিকে হাজারো লাখ মানুষ থাকুক রেডিও টিভির ক্যামেরা কার্যকর পত্রপত্রিকার সাংবাদিকরা আসবে তারপরে এক আগাতে খুঁড়ি টল্লাটা উড়িয়ে দাও যে ওখানে হয়ে জমিনে পড়ে যাবে এই দৃশ্য যারা দেখবে সচক্ষে রেডিওতে পত্রপত্রিকায় আর এক মাসের ভেতরেই করার উঠবে সেনাকারের পাথর মেরে দেওয়া পাথর মেরে উড়ে দেওয়ার শাস্তি যদি চোখে কেউ দেখে সেনা করার তুলো কার চাকবে এটা আমার লড়াই আইন আইন এই আইন যতদিন পর্যন্ত বাংলার মানুষের মুসলমানদের উপরে কার্যকরী না হচ্ছে এই দেশে কার্যকরী না হবে ততদিন পর্যন্ত হত্যা ধর্ষণ কোন বন্ধ হবে না বন্ধ হবে সুতরাং কার আরো জোরে বলে আল্লাহ আলামিন মহান আল্লাহ রাব্বুল আরমিনের এই আইন অনুযায়ী যদি দেশ চলে মানুষ শান্তি পাবে বন্ধ হবে ডাকাতি বন্ধ হবে জেনা বন্ধ হবে হত্যা ধর্ষণ বন্ধ হয়ে যাবে নবীজি এমন একটি আইন চালু করে দিয়ে কোরআনের বিধান চালু করে দিয়ে এমন একটা সমাজ চালু করেছিলেন যেই সমাজ সম্পর্কে হুজুর নিজে বলেছেন খাইরুল কুরুনে কারনি সর্বশ্রেষ্ঠ যুগ হলো কার যুগ আমার যুগ সুবহানাল্লাহ বলেন রাসূলের যুগ হলো সর্বশ্রেষ্ঠ যুগ সেই কোরআন সেই হাদিস আজ আছে না নাই বলেন জোরে আজ আছে না নাই সেই কোরআন এবং সুন্নাহ দিয়ে দেশ শাসন হোক এটা কি আমরা চাই তারা কারা চাই দুই হাত জোড় করে আরে ভাই আপনারা গেলেন কেন বসেন বসেন আমি তো আমি তো একটা স্লোগান দিতে বললাম হাত দেখতে চাইছি আমি মাথা দেখতে চাই নাই এই সুযোগে কোমর সোজা করে নিলেন আচ্ছা বসে আর মহাব্বতের সাথে জিজ্ঞেস করেন

এর বাকি অংশ আমি আপনাদের সামনে আলোচনা করবো বলেন ইনশাল্লাহ দাঁড়ানো ভাইরা বসেন আপনাদের পাশে যারা দাঁড়িয়েছেন অনুরোধ করে বসাই দেন বলেন যে মাস নাম বসেন আল্লাহ রাস্তায় হাইটেন না হ্যাঁ বলেন বলেন আপনারা আল্লাহ রাস্তায় হাইটেন না বসেন সবাই বসেন এত বড় মাহফিলের মোনাজাত সুহান আল্লাহ চট্টগ্রামের ইতিহাসের শ্রেষ্ঠ মাহফিল চিল্লায় বলেন সুহান গোটা বিশ্বে কোরআনের শ্রেষ্ঠ মাহফিল বলেন সুহান আল্লাহ আগামী আগামীকাল এ মাহফিলের আখেরই মোনাজাত হবে ইনশাল বলেন ইনশাল আমি আন্তরিকভাবে দুঃখিত প্রতি বছর আমার মা জন্য চট্টগ্রামবাসী আমার মা জন্য আলাদাভাবে তাদের প্রশ্নের উত্তর দেই এবং তাদের সামনে কোরআন হাদিসের কথা আলাদাভাবে বলি এবছর দিন কম হয়ে গেল বলে মহিলারা মা বোনেরা বঞ্চিত হয়ে গেলেন শিশু কিশোরদের জন্য আলাদাভাবে সমাবেশ করা হয় তাও বঞ্চিত হয়ে গেল এই বিশাল তফসিল কোরআন মাহফিলের পর থেকে চিরবাসীকে যারা বঞ্চিত করলো আল্লাহ তাদের হেদায়ত নসিব করে দিয়ে যদি হৃদয় থাকে যদি হৃদয় বলে কিছু থাকে বিবেক বলে যদি কিছু থাকে আর শরীর যদি মুসলমানের প্রিয় রক্ত থাকে তাহলে বাড়ি বসে অনুশোচনা করা উচিত চোখের পানি ফেলানো উচিত ওই সব লোকের যারা এই বরকতপূর্ণ মাহফিলকে বাধা দিয়েছে আর যাদের কলজার মধ্যে আল্লাহ মোহর মেরে দিছে এগুলো তো হেদায়ত হবে না যারা যাদেরকে আল্লাহ পাক তৈরি করেছেন জাহান্নামের জন্য ওদের কাছে মাহফিল অসহ্য সহ্যই হবে না নাউজবিল্লাহ বলেন চট্টগ্রামবাসীর জন্য তফসিল করার মাহফিল নিয়ামত এই নিয়ামত কেমন পর্যন্ত আল্লাহ টিকায় রাখুন বলি আমি আগামীকালের আখেরি মোনা যাতে সমস্ত মুসলমান চতুর্দিক থেকে আল্লাহ পাকের নারা লাগাতে লাগাতে আসবেন গোটা চট্টগ্রাম গোটা ছিটাগাম শহর আগামীকাল কোরআনের মিছিলের শহর হবে ইনশাআল্লাহ বন্ধুগান শুনে ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে আটজন অমুসলিম ভাই ইসলাম কবুল করার জন্য এসেছে محمد رسول الله الله جلا قولوا إلهناي، معبودناي، محمد صلى الله عليه وسلم الله غير رسول أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن মোহাম্মদ বাবুদুহু রাসুলো আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোন ইলাহা নাই মাহবুদ নাই উপাস্য নাই তিনি এক তিনি তার কোন অংশীদার নাই আমি আরও সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং তার প্রেরিত রাসূল সকলকে বলো আপনারা সবাই জবাব দেন আজ আজকের নয় আলহামদুলিল্লাহ আমাদের এই ভাইরা এখন নিষ্পাপ বেগুনা আমাদের এই নবাগত ইসলামে দীক্ষিত নিষ্পাপ মুসলমানদের সাথে আমি আপনাদের পক্ষ থেকে আলিঙ্গন করছি ভাই সব আগামীকাল কাল আপনারা দলে দলে চতুর্দিক থেকে আল্লাহ পাকের বরত্ব মহানত্ব শ্রেষ্ঠত্বের ঘোষণা দিতে দিতে আসবেন আল্লাহর বরত্ব বিরাটত্ব মহানত্ব আর শ্রেষ্ঠত্বের ঘোষণা দিতে হয় কিভাবে সবাই জোরে বলেন আরো চিল্লা বলেন আমি গতকাল আমি গতকাল এই মাহফিলে পুলিশ প্রশাসনকে অনুরোধ করেছিলাম আজকের মাগরিবের নামাজের মধ্যে ৪০ জন নিরাপরাধ কোরআন পাগল মুসলমানদেরকে জেল থেকে মুক্তি দেওয়ার জন্য আপনারা তাম সামনে করবেন না পুলিশ কমিশনার সাহেব মুসলমানদের ইমান নিয়ে আগুন নিয়ে খেলা করবেন না রাজশাহী এবং চট্টগ্রাম এক জিনিস নয় আপনি রাজশাহীকে নির্যাতন করে এসেছেন আমাদের কাছে সে হিসাব আছে আপনি চট্টগ্রামের যদি এই মুসলমান ছেড়ে না দেন আপনার মৃত্যু হবে পাগল হয়ে